শেষ সময়ের হিমসাগর খিরসাপাত আম আমাদের চাঁপাইনবাবগঞ্জের যারা নিতে চান।
পাকা আম খাই আর কাঁচা আম পাকতে ভাইয়া। চাঁপাইয়ের খিরসাপাত হিমসাগর আম সেই স্বাদ, অনেক মিষ্টি। এইমাত্র গাছ থেকে পারলাম, পেরে খাচ্ছি, সে অনেক মিষ্টি লাগছে। আজকে আম পাড়তে এসেছি আমরা, আম পারলাম, আমটা ভালো লাগলো, খাচ্ছি, সে অনেক মিষ্টি লাগছে ভাই।
ভিতরে রং খানা দেখে, চেহারা খানা দেখে।
ভাই অনেক মিষ্টি, অনেক ভালো লাগছে, অনেক স্বাদ, সেই স্বাদ তো স্বাদ কে।
সো যারা এই শেষ সময়ে খিরসাপাত আম খুঁজছেন, আমরা গতকালকেও আপনাদের উদ্দেশ্যে আম পাঠিয়েছি, আজকেও আম হারভেস্ট হচ্ছে।
আস্তে খা, একটু খেয়ে
ঢাকাসহ সারা বাংলাদেশে পয়েন্ট এবং হোম ডেলিভারি নিতে পারছেন। তো যারা আম খুঁজছেন এই শেষ সময়ে, আপনারা অনেকেই বলেন যে আম্রপালি তো মিষ্টি, কিন্তু আপনাদের চাঁপাইয়ের খিরসাপাত আম কি মিষ্টি? আম্রপালি যদি আমের রাজা হয়ে থাকে, তাহলে খিরসাপাত হচ্ছে আমের রাজা। আর এই আমের রাজা খিরসাপাত আর হিমসাগর হচ্ছে আপনারা বাইরের মানুষ বেশি চেনেন, কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জের স্থানীয় পর্যায়ে যারা আছে এই আমকে সবাই খিরসাপাত আম বলে চিনে এবং আমাদের এই আমটি জিআই পণ্য আমাদের চাঁপাইনবাবগঞ্জের।
হিমসাগর, হিমসাগর বাইরে খা একটু।
এই আমে বৈশিষ্ট্য হচ্ছে সবুজ এবং হলুদ বর্ণ হয়ে থাকে, যেটাকে বলে সবুজাভ বর্ণের। আর ভিতরের অংশ দেখতেই পাচ্ছেন পুরোটাই রসে টইটুম্বর, প্রচুর মিষ্টি হয়ে থাকে এই আম।
কি
এই আমে আঁশ থাকে না, অ্যাভারেজ 4টাই কেজি হবে এই আমগুলো।
হ্যাঁ, ওটা দেখে দেখে বাগান
তো এই শেষ সময় এসে Chapai Organic Food থেকে আপনারা যারা আমের অর্ডার করতে চান, বুকিং দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা সরাসরি বাগান থেকে আপনাদের কাছে এই আমগুলো পাঠিয়ে থাকছি সারা বাংলাদেশে। সো আর দেরি কেন, আপনারা এখনই অর্ডার করে ফেলুন আপনাদের এই সুকাঙ্ক্ষিত সুমিষ্ট আমের রাজা হিমসাগর এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের খিরসাপাত। সবাই ভালো থাকবেন। যাদের প্রয়োজন হবে আপনারা এখনই অর্ডার করে ফেলুন। আপনারা প্রবাসে থাকলে আপনার পরিবারের জন্য অর্ডার করুন, নিশ্চিন্তে নিতে পারবেন আমাদের থেকে। আসসালামু আলাইকুম।